দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনুস এদেশ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষের রিপ্রেজেন্ট করার জন্য অবৈধভাবে সে আসতে পারে না এমন সরকার কোনো বক্তব্য নাই কিছু নাই একটা শরীরে কষ্ট নাই কোনো বল নাই ও তো নাটকও মানাইতো না সরকার আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করছি কারণ কারণের ক্ষমতা আসার পর থেকে আমরা দেখছি বাংলাদেশকে ভালেবান রাষ্ট্রগুলার

আমাদের দরকার দরকার জন্য আমরা গরিবটা অনেক অভাবে আজকে দেশের পরিস্থিতি খুবই খারাপ হয়েছে এই সরকার ক্ষমতা আর বলে কি হয়েছে লাভ হয়েছে গরিব মানুষের কি লাভ হয়েছে লাভের কোনো প্রশ্নই আছে না এই দেশের পরিস্থিতি খুবই খারাপ বর্তমানে আমরা চাইতেছি যে ভালো পরিবেশ ভালো যে থাকতে পারে তারে এই দেশের জন্য আনেন কোন লোক শান্তিতে নাই

ন রাস্তাঘাটে কাজ কাম কইরা খাই হেগো আমাগো কোনো উন্নতি নাই আমাগো ক্ষতি সারা উন্নতি নাই আমাগো কি 500 টাকা রোজ আমাগো চলে বলেন এখন যে বাজার ঘাটের পরিস্থিতি করছে এগুলো আমাগো চলে না আমাগো হয় হাজিরা বাড়াইতে বানায় সব দিনে সুদাম কমাইতে হবে দুইটার একটা করতে হবে আনলে আমাগো গরীব সব মারকি ফলায় দিতে কান ফায়ার দিয়া একবার শেষ করে দিতে কান যেন আমরার কিছুর জন্য ভুক্তভোগী না হই আগে আমাগো রিস্কায় চলছে উপদেষ্টারা এখন গদিতে जाया এখন বাজার দিয়া চলে এরা পায়ন কই আইডি এইটো প্রশ্ন এরা কই পাইলো এইডি আমি কষ্ট করে ধরে ধরে খামু জহন পোলা বেঁধে দিতে না পারুম কারণ অন খাউনের দরকার এই অন হলো ঘর করার দরকার কান জহন পাবুনা তখন ধরে ধরে খামু বিষয়মতে যে আন্দোলন হলো ছাত্র আন্দোলন আদৌ কবি বৈষম্য দূর হইছে আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগে থেকে আরো বেশি বৈষম্য চলছে স্বাধীনতা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা এটা বলা যাবে না ন্যূনতম লজ্জাবত থাকলে এরকম কথা বলতে পারেনা কোনো শিক্ষার্থী বলতে পারে না যদি তার মৌলিক কোনো জুতো মারতে ইচ্ছা একদম জুতা মেরে আমি দেশ থেকে যাবো কৃষক স্বাধীনতা স্বাধীন হয়, কিসের স্বাধীনতা স্বাধীনতা একবারই হচ্ছে একাত্তর সালে সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা যদি দেশ যদি স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন আজকে আমরা জিম্মি সবার কাছে কেন জিম্মি আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি সারা প্রধান কেন জিম্মি রাষ্ট্রপ্রধান কেন জিম্মি বঙ্গাল সাধারণ নাগরিক কেন জিম্মি কিসের কাগজের জন্য কিসের দেশ আপনারা চালান আর কি দেশ চালান দেশ আপনি দশ দোষ করে দিচ্ছেন আজকে বলতেছেন দেশ কিসের দেশ আছে দেশ কি বাংলাদেশ আছে শুধু বাংলাদেশটা নাম আছে আর সব কিছু শেষ করে দিচ্ছেন আপনারা আমার পরিচয় আমি একজন মানুষ

তার বাপে সাদাবাস তার বাপে ভূমি জনগণ চেতলে ওদের বিদের চামড়া থাকবে না ওদের বিদের চামড়া রাখবো না আমরা বলে দিলাম আমরা তো আগেই ভালো ছিলাম শেখার সিনার আমলে এখন কি হলো বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা বয়স্ক ভাতা সবকিছু পাইছি আর এখন কি পাইতেছি লাঞ্চনা বন্যার টাকা বারো কোটি টাকা থেকে দশ কোটি টাকা উদাহ করে দেন কত সুন্দর আমাদের দেশ কত সুন্দর আপনাদের সমন্বয় যাদেরকে জুতাতে পিটে এলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে আপনাদের না

ঠিক আছে আমরা আমরা চলতে পারতেছি না খাইতে পারতেছি না খুব কষ্ট আছি আমরা আমরা যে নীতি আসলো খুব ভালো আসলাম শান্তিতে আসলাম জাইল পথ কেউ শান্তি দেশের পরিস্থিতি আরো খারাপ হইবো সরকার যদি গঠন না হয় দেশের পরিস্থিতি আরো খারাপ হইব দেশে ডাক্তার ইউনিট যেভাবে করতেছে দেশটা ধ্বংস করে লাগতেছে আর আর বিগত পাঁচ মাস যদি থাকে দেশের পরিস্থিতি লুটপাট সব লয়ে যাবা আজ দেশের কি অবস্থা এই দেশ তালে তো আমি